8 টাকার কাপড় ওইভাবে না, খালি বলবে এটা হচ্ছে 10 গজ দেন, ওটা হচ্ছে 10 গজ দেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ক্লাসিক নেট গজ কাপড়।
ক্লাসিক নেট গজ কাপড়। এগুলো ক্লাসিকের মধ্যে খুবই কোয়ালিটি সম্পন্ন হবে এবং একদম ভালো মানের কালেকশন হবে। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এটা কতটা সুন্দর দেখেন, মানে গাউন বা কিছু করলে অনেক সুন্দর লাগবে।
এই যে ওই সেম ডিজাইনের খয়েরি কালার,
ক্লাসিক নেট সেম ডিজাইনের
একটু যায় বসেন ওখানে। হ্যাঁ দিকে আপু, আপনারাও যায় ওখানে বসেন।
এই যে দেখেন,
দেখেন, খুবই সুন্দর,
রাস্তার ভিতরে দাঁড়িয়ে আছেন, লোকজনের যাতে অসুবিধা হচ্ছে।
দেখেন খুবই সুন্দর,
খালি বানাবেন আর নেবেন, কত সুন্দর কাজ করা। এগুলো শাড়ি করলে যা লাগবে অস্থির লুক চলে আসবে যদি শাড়ি করে।
অনেক সুন্দর। এগুলোর দাম থাকছে কত করে ভাইয়া?
আপু এগুলো গজ থাকবে মাত্র 220 টাকা গজ, ঠিক আছে? আর নয় 400, আর নয় 500, এখন পেয়ে যাবেন মাত্র 220 টাকা।
কত করে থাকবে আজকে? অনলি 220, তাই না?
জি, 220-এ এই কালেকশনগুলো পেয়ে যাবেন।
অনলি 220 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। যেটা যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। কিন্তু ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সুবর্ণ সুযোগ এটা আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। দেখেন দামটা যেহেতু কম থাকছে এই কারণে অর্ডারটাও দ্রুত করতে হবে। 200 ভাইয়া, তাই না?
220।
220 টাকা, অনলি 220 টাকা পার গজে ভাইয়া এই কালেকশনগুলো দিয়ে দিল। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ 150 পাঠাবেন,
যে আগে অর্ডার করবেন তাই কিনতে পারবেন, যাই পরে অর্ডার করবেন তাই গুলো আর পাবেন না।
পাবেন না,
এগুলো গুলো বেশি না, এই অল্প অল্প করে আছে, এগুলো শেষ হয়ে গেলে এই দামে আর কিনতে পারবেন না।
কিনতে পারবেন না আসলে।
কারণ এর আগে আপনারা দেখেছেন আমরা এই পেজে এই কাপড়গুলো 450 টাকা করে সেল করেছি। বেশি দিনের আগের কথা না, এক বছর আগেকার কথা।
এখন এগুলো 220,
তা এখন পেয়ে যাচ্ছেন অফার দাম, দ্রুত নেন।
220 টাকা, তাই না? এখন অফারে 220। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন, 3.5 হাত বহর,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
বহরটা বলে দেন 3.5 হাত।
দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা যেমন দেখছেন তেমন পাবেন।
আমরা খুলে খুলে দেখাচ্ছি এই জন্য যেন আপনারা বুঝতে পারেন, ঠিক আছে?
জি,
কাজটা কত সুন্দর আর একদম পিটানো, দেখলেই সুন্দর।
কালার যদি বুঝতে না পারেন আপনারা সেক্ষেত্রে ভিডিও কলে দেখার,
লুকটা দেখেন জাস্ট ওয়াও একটা লুক,
ঠিক আছে, ভিডিও কলে দেখার অপশন আছে, কিন্তু যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
খালি 220 টাকা।
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে পাঠিয়ে দিবেন, দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনাদের সাথে কথা বলে যদি ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যায় ফুল ক্যাশ অন ডেলিভারিতে ভাইয়ারা দিয়ে দিবে।
একদম ক্যাশ অন ডেলিভারি, কাপড় পাবেন, কাপড়ের টাকাও দিবেন, ডেলিভারি চার্জও দিবেন, আগে দেওয়া লাগবে না, হ্যাঁ একসাথে দিয়ে দিবেন।
জি, একসাথে একসাথে। তবে আপনারা একটা জিনিস দেখবেন, যেহেতু ভাইয়ারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে, কাপড় যেন রিটার্ন না আসে। যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, কারণ কাপড় যাওয়ার পরে আপনারা কোনো অজুহাত দেখাবেন, রাইডারে ফোন ধরবেন না, কাপড় রিটার্ন করবেন, সেটা যেন করেন না।
হ্যাঁ
কারণ ভাইয়ারা থান থেকে আপনাদের জন্য কেটে দেয়, সেটা আপনারা রিটার্ন করলে।
ভাবিদেরকে বলতেছি টাকা হাতে নিয়ে, ভাইয়ার থেকে টাকা হাতে নিয়ে তারপর অর্ডার করবেন, যারা ভাবিরা আছেন, ঠিক আছে?
জি
আর যারা আপুরা আছেন, আঙ্কেল হোক ভাইয়ার থেকে হোক, টাকা নিয়ে তারপর অর্ডার করবেন। অনেক আপু আছে টাকা না দেওয়ার কারণে ফোনই রিসিভ করে না ডেলিভারি ম্যানের।
জি,
অনেক ডেলিভারি ম্যান বলে ভাইয়া অর্ডার করছে, ওনার কাছে তো টাকা নেই, তখন আমাদের কি ব্যাক নিতে হয়, তখন আমাদের লস হয়ে যায়, ঠিক আছে?
অনেক সুন্দর।
কারণ এগুলো আমরা থান থেকে কেটে কেটে দিচ্ছি।
ঠিক আছে। ক্লাসিক নেটের ভিডিও অনেকেই চেয়েছিলেন, অনেকদিন পরে আজকে আপনাদেরকে দেওয়া হলো। আশা করছি সবাই শেয়ার করে দিবেন।
এই কালেকশনগুলো এখন পাওয়া যায় কম, ঠিক আছে?
এবং এগুলো পাওয়াই যায় না, এগুলো কিন্তু পাওয়াই যায় না, এগুলো দামি কাপড়, মানে 220 টাকা গজে যারা নিচ্ছেন তারা আসলে ঠকবেন না। এগুলো 400 টাকা গজের কাপড় আপনারা 220-এ পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার শুধু কনফার্ম করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। অনেক মাত্র 220 টাকা,
মাত্র 220 পার্সেল করে যাচ্ছে,
মাত্র 220 টাকা। দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলোর কিন্তু গজ থাকছে মাত্র 220 টাকা, ফলসের গজ 100 টাকা।
220 টাকা। এই ডিজাইনটা কত সুন্দর,
যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করতে হবে। থানা, জেলা, গ্রাম, ফোন নাম্বার পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যে কাপড়ের যে দাম হবে সেটার সাথে ডেলিভারি চার্জটা যোগ হবে। তো আপনারা একসাথে অর্ডার করতে পারছেন। এই যেগুলো পরিমাণ কিন্তু কম কম করে আছে, দ্রুত অর্ডার করেন। দেখেন খুবই সুন্দর,
যেটা বেশি আছে সমস্যা নেই।
অনেক সুন্দর দেখাইছেন। এটা শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।